আমাদের সমাজে বিভিন্ন গ্রামেগঞ্জে একটা নিয়ম আছে কুরবানি দেওয়ার পরে কুরবানিগুলো দেওয়া হয় এক জায়গায় এটা ভালো সামাজিকভাবে একটা সামাজিক উৎসবে পরিণত করা হয় সেখানে কোরবানির গোষ্ঠ তিন প্রত্যেকে নিজের কোরবানির গোষ্ঠী তিন ভাগ করেন তাহলে প্রত্যেকের কোরবানির গোষ্ঠ তিন ভাগের তৃতীয় ভাগটা একটা বড় হয়ে যায় নিজের ভাগ আত্মীয় স্বজন ভাগ সমাজের ভাগ ওই সমাজের ভাগে আবার গ্রামের সবাইকে দেওয়া হয় যিনি কোরবানি দিয়েছেন তিনিও পান আবার যিনি দেননি গরিব তিনিও পান এটাতে কুরবানির কোনো ক্ষতি নেই কারণ কোরবানির গোস্ত নিজেও খাওয়া যায় অন্য দেওয়া যায় আর তিন ভাগটা এটা মোস্তাহাব একটু উনিশ বিশ হওয়াতে এতে কোরবানির কোনো ত্রুটি হয় না তবে কিছু গরিবদেরকে দিতে হবে কিছু নিজেরা খেতে হবে কুলু মিনহাওয়াত ও বা এসএল কাজেই আমরা তৃতীয় ভাগটা চেষ্টা করব। যারা কুরবানি দেননি তাদেরকে দেওয়া এটা করলে সবচেয়ে ভালো হয় তবে যদি কুরবানি যারা দিয়েছেন তারাও যদি এর থেকে নেন একজনের গোষ্ঠ আরেকজন নেন বা এটাতে কুরবানির কোনো ক্ষতি হবে একে অপরকে দেব দ্বিতীয় ভাগ থেকে আর তৃতীয় ভাগ যেটা সমাজের জন্য জামাতের জন্য করব এটা চেষ্টা করব যারা কুরবানি দেননি তাদেরকে দেব